পল্টু, ওই পল্টু, তুই ক্লাসে আছিস? পল্টু দাঁড়া, এখানে কি লেখা আছে ব্ল্যাকবোর্ডে বলতো পল্টু, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। ইয়েস স্যার, ইয়েস স্যার আছি, ইয়েস স্যার। আমার তো মাথাতে ঢুকছে না স্যার, কি যে লেখা আছে স্যার, আমি তো বুঝতে পারছি না।
স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? ভালো আছেন স্যার? ভালো আছেন নি?
বইয়ে লেখা আছে R E L real black story teachers real.
এই করোনা ভাইরাসে তোমরা মাস্ক পরে আসবা, ঠিক আছে? মাস্ক পরে না আসলে তোমাদের তোমাদের অসুখ হবে, ঠিক আছে?
হাত পুড়ে গেল, হাত পুড়ে গেল, ওই হাত পুড়ে গেল, হাত পুড়ে গেল রে। আমার দিকে ওরকম করে তাকাচ্ছিস কেন? ও, ও, ম্যা, ম্যা, ম্যা।
ও ড ড ড উম উম ওম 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 ওম।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আমার সেই বয়স হয়েছে, আমি বাচ্চা দিতে দিতে আমার অনেক বয়স হয়ে গেছে, আমি আর কথা বলতে পারছি না।
কোন বাজারে আর কত ঘুরে বেড়াবো, ও একা একা ভালো আর লাগে না রে।
আহ, কোন আইসক্রিম যে খাবো, আমার তো ঠান্ডা গরমে মরে যাচ্ছি, আমার তো আইসক্রিম খাওয়াই লাগবে। কোনটা খাবো? তিনটাই খাবো, তিনটাই।
আমাদের গ্রামে খুব গরম পড়েছে, আমি আইসক্রিম সবই খাবো। আমাকে আরো দুটো দাও না, আরো দুটো দাও না, আমি খাবো।